হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব? আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
তো আজকে আমরা দেখবো জর্জেট কালেকশন, যা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো জর্জেট দিয়ে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দেখেন এক বাক্যে স্ট্যান্ডার্ড হবে, সুন্দর হবে। এটা যদি আপনারা শাড়ির জন্য নেন মাত্র দুইশো টাকা করে।
এটা শাড়ির জন্য দুইশো টাকা গজ।
জি, আবার অনেকে আছেন গারারা, সারারা, নায়রা কামিজ থেকে শুরু করে স্কার্ট, প্লাজো, শর্ট কামিজ এগুলো বানাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সব কিছুই তৈরি করতে পারবেন,
কত সুন্দর দেখেন, কুচি দিলে যা লাগবে এরকম লাগবে, ঠিক আছে?
অনেক সুন্দর।
মাত্র দুইশো টাকা গজ। আজকের ভিডিওতে যেটা দেখবেন সেটাই থাকবে মাত্র দুইশো টাকা গজ।
দেখেন একদম ইউনিক কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে
এই যে এইটাও দেখেন খুবই সুন্দর,
খালি দুইশো টাকা গজ। এগুলো অরিজিনাল ধানি বারিশ জর্জেট, ঠিক আছে?
ধানি বাড়ির জর্জেট,
তো ধানি বারিশ যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেন। কত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাচ্ছেন মাত্র দুইশো।
একদম কোয়ালিটি ফুল। যেটাই নেবেন এগুলো থাকবে একদম কোয়ালিটি ফুল। এই কোয়ালিটি ফুল কালেকশনগুলো নিতে হলে নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে।
এখানে সাড়ে তিন হাত, তিন হাত, আড়াই হাত সব বহরের কাপড়ই আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র দুইশো টাকা গজ। এই যেটা হলো একটা শাড়ির কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো ঋষিকা সীমারের উপরে কাজ করা, ঠিক আছে? এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটা ইচ্ছা করতে পারবেন। দেখেন মাত্র দুইশো টাকা গজে পেয়ে যাবেন এই আজকের সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, যেটা ভাল লাগবে আপনাদের কমের মধ্যে খুবই সুন্দর হবে, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
খালি দুইশো, যেটাই নেবেন সেটাই দুইশো।
যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজ,
এই যেটা হলো সাড়ে তিন হাত বহর, অল ওভার মাল্টি সুতার কাজ করা এবং ডলার ওয়ার্ক করা, ঠিক আছে?
ডলার ওয়ার্ক করা। এগুলোর সাথে আপনারা যদি আরও কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে অর্ডার করতে হবে, কিন্তু যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা দেখেন ধানি বারিশ কালো,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে এটা আছে দুই গজ,
দুই গজ, খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই যে এটাও আছে দুই গজ। এটা আপনি মাপ আছে জামার মাপ, দুই গজ করে যেগুলো আছে জামার মাপ।
একদমই ইউনিক কালেকশন।
এই যে পাঁচশো ছয়শো টাকা গজের কাপড়,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক হবে এবং ভালো মানের হবে।
যার যার করে লাগবে, যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠায় দেবেন, মাত্র দুইশো টাকা গজ।
যার যতটুকু লাগবে হ্যাঁ শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে জাম কালার,
জাম কালার।
বসেন, ওই সাইডে বসেন, ভিডিও
এই যে এটা দেখেন,
এই যে এটা হলো পেস্ট কালার।
ওই সাইডে বসেন।
এই কালেকশনও কিন্তু খুবই সুন্দর।
ফ্যানের নিচে বাবা।
দেখেন এটা লাস্ট কালেকশন।
দুইশো সার্থ ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।